আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত গাইস, আজ ঈদুল ফিতরের দিনে মসজিদ নবীতে আমরা ঈদের নামাজ পড়তে যাচ্ছি। লাখো লাখো হাজিরা এখানে যাইতেছে। ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা সবাইকে ফিতরের মসজিদ নবী থেকে 500 মিটার, 1 কিলোমিটার দূরে চলে আসছে আমাদের। আল্লাহ তাআলা জানে আমরা কোথায় নামাজের আজকে সুযোগ পাই। এবং সকল মুসলমান ভাইদের পক্ষ থেকে নবীজির রওজা সালাম দেওয়া হচ্ছে। সবাইকে ঈদের নামাজ পড়ার তৌফিক দেখ। এবং আমরাও আল্লাহ তাআলা অশেষ মেহেরবানিতে ঈদের নামাজ পড়ে যাচ্ছি। ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সারা মাস রমজান ঈদগুলো কবুল করুক, আর ঈদুল ফিতরের নামাজের ফজিলত আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। আল্লাহ তাআলা সবাইকে সুস্থতা দান করুক ইনশাআল্লাহ। আল্লাহর অশেষ মেহেরবানিতে সকল মুমিন মুসলমান ভাইদেরকে এখানে একত্রিতভাবে নামাজ পড়ার সুযোগ দিচ্ছেন আল্লাহ তাআলা। তাই তার জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় যাপন করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মসজিদে নবীর থেকে প্রায় আধা কিলোমিটার দূরে আমাদের জামাত চলে আসছে। এখনো হাজিরা আসতেছে, আজান হচ্ছে, তাহাজ্জুদের আজান।